পুরোটা একটা করতে পারেন, অপশন করা যাবে এখন বর্তমানে, যেহেতু পুরো কাজটা হয়নি। দর্শক, এই জায়গাটা হচ্ছে আপনার দুইটা ফ্ল্যাট মিলে একটা হচ্ছে 2500 স্কোয়ার ফিট, টোটালটাই বিক্রি করা হবে। এখানে প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো কত টাকা হলে কিনতে পারবেন। পার্কিংয়ের ব্যবস্থা আছে নিচে। দর্শক, বনশ্রী কে ব্লকে যারা খোলা সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি আপনাদের মনে হয় যে আপনি একটা খোলামেলা ফ্ল্যাট খুঁজছিলেন, আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু মসজিদ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে দক্ষিণ বনশ্রী যে মসজিদ রয়েছে সেটা দেখতে পাচ্ছেন এখান থেকে। আর আশেপাশটা খুবই ভালো, পরিবেশ ভালো। সামনের রাস্তাটা হচ্ছে 30 ফিটের রাস্তা, দুই দিক থেকেই রয়েছে। তো জায়গাটা ভালো এবং এখান থেকে দশতলা মার্কেট যেতে আপনার হেঁটে 2 মিনিট লাগবে পায়ে হেঁটে, অতটাই কাছে। এবং আপনি ঘর থেকে বেরোলে সব ধরনের সুবিধা পাবেন, বাজার ঘাট থেকে।